হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope তোমরা যে যেখান থেকে আমার আজকের ভ্লগটা দেখছো তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে মোস্ট প্রবাবলি প্রায় ওয়ান উইক পরে একটা ভ্লগ শেয়ার করছি। ভ্লগের টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে হয়তোবা তোমরা বুঝেই ফেলেছো যে আমরা বাসায় ছিলাম না। অনেকেই অবশ্য জানো, আবার অনেকেই হয়তোবা জানো না, খেয়াল করোনি। যদিও আমি আমার প্রিভিয়াস ভ্লগে তোমাদেরকে বলেছিলাম যে আমি আমার ফ্যামিলির সঙ্গে উমরা করতে যাচ্ছি, তবুও লক্ষ্য করলাম কিছু আপু ইনবক্সে জানতে চেয়েছো যে আপু দুই তিন দিন ধরে তোমার কোনো আপডেট পাচ্ছি না, তোমরা সবাই ঠিক আছো কিনা। আসলে খুব ভালো লাগে যখন আমি দেখি যে তোমরা আমার কথা মনে করো, আমার খোঁজ খবর নেওয়ার জন্য মেসেজ করো আমাকে। আমার কাছে মনে হয় এটাই বোধহয় অনেক বড় পাওয়া। মানুষের ভালোবাসা পাওয়া অবশ্যই মহান আল্লাহ রাবুল আলমিনের একটা রহমত, আলহামদুলিল্লাহ। আর হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি, সুস্থ আছি। যেহেতু আমরা উমরা সম্পন্ন করতে গিয়েছিলাম এই জন্য এই কয়েকদিন তেমনভাবে অনলাইনেও আসা হয়নি। ভ্লগ তো দূরে থাক, সামান্য আপডেটটুকু তোমাদের সঙ্গে শেয়ার করা পসিবল হয়নি। আমরা আমাদের ট্রিপের পুরো সময়টাকে প্রপারলি কাজে লাগাতে চাচ্ছিলাম অ্যান্ড আলহামদুলিল্লাহ we have done it. মহান আল্লাহ রাবুল আলমিনের অশেষ রহমতে আরও একবার ফ্যামিলির সবার সঙ্গে উমরা সম্পন্ন করেছি আলহামদুলিল্লাহ। এবং সেই সঙ্গে মক্কা মদিনার ঐতিহাসিক জায়গাগুলো ঘুরে দেখা হয়েছে। আরাফার ময়দান, হেরা গুহা, মিনা, বড় হজের সময় শয়তানকে পাথর মারার জায়গাটা, মদিনার কুবা মসজিদ, সাবা মসজিদ, মসজিদুল কিবলা, উহুদ মাউন্টেন এবং সেই সঙ্গে লোকাল সবগুলো ঘুরে দেখা হয়েছে আমাদের। এর মাঝে কিন্তু আমরা একদিনের জন্য জেদ্দাও গিয়েছিলাম, সাগর পাড়ে যাওয়া হয়েছে। জেদ্দায় আমাদের রিলেটিভসদের সঙ্গেও মিট করা হয়েছে। ইনশাল্লাহ এক এক করে সবগুলো ভ্লগই তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকের ভয়েস ওভার শুনে হয়তোবা তোমরা বুঝতে পারছো যে ঠান্ডা লেগে গিয়েছে আমার। শুধু আমার না, মামুনি, আয়ান, আমি, আমরা তিনজনই একটু অসুস্থ। ইনশাল্লাহ আর একটু সুস্থ হয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে এই সুন্দর ভ্লগগুলো শেয়ার করব। মক্কা, মদিনা, জেদ্দা তিন জায়গাতেই আমাদের মাত্র একদিন করে থাকা হয়েছে। তবে এই একদিনের মধ্যেই কিন্তু আমরা আলহামদুলিল্লাহ যতটুকু প্ল্যান করেছিলাম সবকিছুই ঘুরে এসেছি। এখন আমি ভাবছিলাম তোমাদের সঙ্গে তিনটা ভ্লগে শেয়ার করব, বেশি একটা পার্ট করব না। তিন দিনের তিনটা ভ্লগ শেয়ার করলে যদিও ভ্লগটা বড় হবে, বাট তোমরা বুঝতে পারবে মাত্র টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে আমরা কিভাবে সবগুলো প্লেস কভার করেছি, কোথায় কোথায় ঘুরতে গেলাম, কোথায় কতটুকু টাইম স্পেন্ড করেছি, এবং সে অনুযায়ী তোমরা তোমাদের ট্রিপটাও সাজাতে পারো। এই জন্য আমি ভাবছিলাম কয়েকটা ভিডিও না করে শুধুমাত্র তোমাদেরকে তিনটা ভ্লগই শেয়ার করব। ভ্লগগুলো বড় হলেও ইনফরমেশন থাকবে অ্যান্ড তোমরা বুঝতে পারবে সব কিছু। আর যদি তোমরা চাও যে তিনটা ভ্লগ না করে আমি কয়েকটা পার্ট বাই পার্ট ভ্লগ করি, যেমন ধরো শপিংয়ের একটা, তারপর ঘুরতে গিয়েছি কোথায় সেগুলোর আর একটা, তাহলে তোমরা আমাকে কমেন্ট করে জানাতে পারো। তোমরা যেভাবে দেখতে প্রেফার করবে আমি ওভাবেই ভ্লগগুলো রেডি করতে ট্রাই করবো ইনশাল্লাহ। আজকের ভ্লগে অল্প অল্প কিছু ক্লিপস দেখিয়ে দিলাম তোমাদেরকে।
ইনশাল্লাহ ভেরি সুন তোমাদের সঙ্গে ডিটেলস ভ্লগগুলো শেয়ার করে দিব। বাট প্লিজ তোমরা সবাই একটু দোয়া করে দিও আমাদের জন্য, মহান আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে খুব শীঘ্রই সুস্থতা দান করেন। এবার সরাসরি চলে আসছি একদম বাসার ক্লিপে। আজকে সোমবার সকাল পৌনে আটটার সময় আমরা বাসায় এসে পৌঁছেছি। বাসায় এসে কোনো মতে একটু ফ্রেশ হয়ে ঘুম দিয়েছিলাম। সাড়ে তেরো ঘন্টা জার্নির পরে শরীর কতটা টায়ার্ড থাকতে পারে I hope তোমরা সেটা বুঝতেই পারছো। শুধু এই তেরো ঘন্টা জার্নি না, আমরা গত চার দিন ধরে কতটুকু সময় ঘুমিয়েছি আমরা নিজেরাও জানি না। ওই যে বললাম, সম্পূর্ণটা সময় কাজে লাগিয়েছি আমরা আলহামদুলিল্লাহ। ঘুমিয়ে এক ফোঁটা সময় নষ্ট করিনি, যেটার এফেক্ট এখন বুঝতে পারছি আমরা। সেই সকাল আটটা থেকে বিকাল তিনটা পর্যন্ত আমরা ঘুমিয়েছি। তিনটার সময় ঘুম ভাঙলেও টায়ার্ড শরীরে তো আসলে বিছানা থেকে উঠতে ইচ্ছা করছিল না, তবুও কষ্ট করে বিছানা থেকে উঠে লাঞ্চটা কমপ্লিট করে ফেলি বিকাল পাঁচটার সময়। বাবা খ্যাপসা নিয়ে এসেছিল, খ্যাপসা দিয়ে লাঞ্চ করা হয়েছে। তারপর এখন রাত আটটা বাজে, মামুনি আমাদের ডিনারের জন্য প্রিপারেশন করছে। আমি মামুনিকে বলছিলাম যে এই কাজ কেবলমাত্র তোমাকে দিয়েই সম্ভব। হেকটিক চারটা দিন কাটানোর পর আমি তো বিছানা থেকে উঠতেই পারছি না। এইদিকে আমার মামুনি দাদার কিনে দেওয়া দেশি মুরগি এবং সেই সঙ্গে চিতই পিঠা বানাচ্ছে। মামুনি রান্না করছে, ওদিকে কিন্তু বাবাকেও হসপিটালে যেতে হয়েছে। হেলথ কেয়ারে জব করা মানে খুবই হেকটিক লাইফস্টাইল। তিন চার দিন ছুটি নিয়ে যে একটু রেস্ট করবে বাবা, সেটাও হয়ে উঠছে না। আর আমার বাবা খুবই রেসপন্সিবল একজন মানুষ মাশাআল্লাহ। বাবা জানে যে এতগুলো পেশেন্ট বাবার উপর ডিপেন্ড করে আছে। বাবা যদি তাদের ট্রিটমেন্ট বাদ দিয়ে এখন ফ্যামিলির সঙ্গে টাইম স্পেন্ড করে, এই ব্যাপারটা আসলে বাবা নিতে পারে না। বাবার কাছে মনে হয় যে আমি নিজে রেস্ট করার চাইতে আমার জন্য যদি আরও দুই তিনজন মানুষ একটু ভালো ফিল করে, তাতেই আল্লাহ আমার প্রতি খুশি হবেন। বাবা তো হসপিটালে ডিউটিতে চলে গিয়েছে, এদিকে মামুনিও রান্নাবান্নার কাজে লেগে পড়েছে। তারপর বাবা বাসায় আসার সময় কিছু শপিং করে নিয়ে এসেছে, গ্রোসারি শপিং, মানে একদমই যে জিনিসগুলো না হলেই নয় সেগুলো নিয়ে এসেছে আপাতত। আমি আবার সব কিছু গুছিয়ে রাখছিলাম, স্ন্যাক্স কর্নারটাও গুছিয়ে নিয়েছি। যেহেতু বেশ কয়েকটি দিন বাসায় ছিলাম না, টুকিটাকি অনেক কাজই জমে গিয়েছে। এক এক করে সেই সব কিছু কমপ্লিট করতে হবে, ক্লিনিং করতে হবে, আর মোস্ট ডিফিকাল্ট টাস্ক সেটা হচ্ছে লাগেজ আনপ্যাক করতে হবে। যদিও সেটা অবভিয়াসলি আমি অফ ক্যামেরাতেই করবো, ওটা আর ভ্লগে দেখানো পসিবল না। আজকের ভ্লগটা শুধুমাত্র তোমাদের সঙ্গে আপডেটটুকু শেয়ার করার জন্য করেছি। আমার আপডেট তো পেয়েই গেলে, এখন তোমরা তোমাদের আপডেট দাও, তোমরা সবাই কেমন আছো, তোমাদের ফ্যামিলির সবাই কেমন আছে, আর কে কোথা থেকে আমার আজকের ভ্লগটা দেখলে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। ইনশাআল্লাহ ফিরে সুন দেখা হচ্ছে নতুন কোনো ভ্লগে। Till then take care, bye bye.